আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল আরেকটা ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাই লিলি ফুলের শুভেচ্ছা। এটা রেন লিলি, আর এই লিলি ফুলগুলো আমার অনেক দিন পরে এসেছে, বাট বিভিন্ন জায়গায় পোস্ট দেখছিলাম মানুষের একদম গাছ ভর্তি ফুল, মানে টবে একদম ফুল, একটা ফ্লাওয়ার বাস হয়ে আছে। কিন্তু আমার গাছে খুব একটা ফুল আসে নাই, মাত্র দুটা ফুল ফুটেছে, তাও আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এদিকে আজকে ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। আজকে বাসায় গেস্ট আসবে। গেস্ট আসবে বলতে আমার যে পাশের বাসার ভাবি, তো উনি আমার খুব ভালো প্রতিবেশী। তো আমি যেহেতু এই এলাকা ছেড়ে একেবারেই চলে যাব, বাট ওনাদের সাথে তো আমার আর দেখা হওয়ার সম্ভাবনাই নেই। তো আজকে ওনাদেরকে দুপুরবেলা ইনভাইট করেছি আমার বাসায়, তো ওনারা আসবে, তো সেজন্য আমি ঘর ধরে একটু গুছগাছ করে নিলাম। আর এখন রান্না করার জন্য চলে এসেছি। প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি আগেই। তারপর এখানে যে মুরগি নামিয়ে রেখেছি, আমি মোরগ পোলাও রান্না করব, আর ডিমের কোরমা রান্না করব, আর কাবাব রান্না মানে কাবাব বানাবো। কাবাবের জন্য মাংসটা আগে থেকে প্রসেসিং করে রেখে দিয়েছিলাম, তো ওটা আমি ডিপ থেকে গতকালই নামিয়ে কিছুটা অংশ আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, যাতে আজকে সকালবেলা আমি সবার আগে কাবাবটা রেডি করতে পারি। আর কাবাব কিভাবে রেডি করব সেই ভিডিওটা আমি ধারণ করে রেখেছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো একদিন সময় করে আমি ওই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে কাবাব ফ্রোজেন করে রাখি। তো আমি শুধু ওইটা সিদ্ধ করেই রেখেছিলাম, মানে যা যা দেওয়ার সব কিছু দিয়ে ওটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বাকি সব প্রসেসিং আমি এখনই করব। তো সেজন্য আমি ব্রেড কাম নামিয়ে নিচ্ছি। তো ব্রেড কাম নামানোর সময় দেখলাম যে হাতে বানানো ব্রেড কামও আছে, তো আমি হাতে বানানো ব্রেড কামটা নামিয়ে নিয়েছি, কেনাটা আর দিইনি। তারপর আমি এখানে কাবাব মশলা আছে, কাবাব মশলাটাও বের করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে আমি কাবাব মশলাও কিছু দিয়েছি। তারপর যে ব্রেড কামটা আমার হাতে বানানো ছিল, হাতে বানানো বলতে যে পুরনো বাসি পাউরুটি বা টোস্ট বিস্কিট যেটা খাওয়া হয় না, সেটা দিয়ে আমি ব্রেড কাম করে রেখে দিই, যে কোনো কিছুতে দেয়া যায় প্রয়োজন হলে। যেমন এখন হুট করে প্রয়োজন হয়েছে, আমি এখন এই টোস্টটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা একটু কমই হয়েছে, ভেবেছিলাম যে কম দিলে মনে হয় ভালো লাগবে। অনেকেই দেখি যে পেঁয়াজ ইউজই করে না ঠিক, মানে খুব একটা কাবাবে, যা মানে ওরা বেরেস্তা ইউজ করে। তো আমি বেরেস্তা যেহেতু এখন আমার করা হয়নি, পরে আমি বেরেস্তা করব, তাই আমি অল্প কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। ভাবলাম যে অল্প অর্ধেকটা দিলেই হবে, যেহেতু আমি অল্প পরিমাণে কাবাব বানাবো। পরে দেখলাম যে না, পুরো একটা ডিমই লেগেছে। তো আমি তো সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখন আমি এটাকে কাবাবের শেপ করে নিয়েছি, একটু বড় সাইজের করব, যেহেতু একটা করে আমি বানাচ্ছি।
তো একটা করে দিলে দেখা যায় যে কাবাবের সাইজটা একটু বড় বানাতে হয়। আর আমার আম্মা যে কাবাব বানায়, আম্মার হাতের কাবাব তো অসাধারণ। তো আম্মার মতো আমি ট্রাই করেছিলাম, বাট আম্মার মতো হয়নি। আম্মা একটু ছোট ছোট সাইজ করে বানায়, কীভাবে জানি বানায়, মনে হয় যে এক প্লেট কাবাব যদি সামনে দেয় এক প্লেট কাবাবই খেয়ে ফেলতে পারবো, এই আর কি। তো এই যে অলরেডি আমার কাবাব ভাজা শেষ হয়ে গিয়েছে। আর আমি অন্য চুলার মধ্যে আমি মুরগি এটা রোস্ট যেটা রান্না করব সেটা আমি ভেজে নিচ্ছি। তো এই যে অলরেডি আমার রান্না প্রসেসিং প্রায় শেষ হয়ে গিয়েছে। আর মানে এদিকে আমি এটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কাবাবটাও ভেজে নিয়েছি। এখানে পোলাওটা রান্নার জন্য শুরু করছি। যেহেতু আমি মোরগ পোলাও করব, সেই ক্ষেত্রে যেখানে মোরগ রান্না করেছি সেখানেই তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তাই আমি পোলাওতে একদম অল্প একটু তেল দিয়ে মশলাটা ভেজে, গরম মশলা, পেঁয়াজ এগুলো ভেজে তারপর আমি পোলাওটা রান্না করেছি। আর সচরাচর আমি যখন পোলাও রান্না করি যত কম সম্ভব তেল দেওয়ার চেষ্টা করি, মানে অল্প তেলে রান্না করার চেষ্টা করি। অল্প তেলে রান্না করলে পোলাওটা খেতে ভালো লাগে, একটু ঝরঝরা হয়। এই জন্যই আমার কাছে মানে যত কম সম্ভব তেল দেওয়ার চেষ্টা করি। অলরেডি আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমার সব কাজ শেষ করে গোসল করে আরশকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর গেস্ট এখন আসছে, তো আসার আগে আমি সব কিছু সার্ভ করে দিয়েছি। এখন ওনারা খেতে বসবে, তো আমরা একসাথে খেয়ে নিব। তা আজকের খাবার দাবার রান্নাবান্না ছিল এগুলোই। তো পরে আমাদের এ তো খাওয়া শেষ, এখন আমরা বসে গল্প করছিলাম। আর গল্প করতে করতে মানে বিভিন্ন রকম গল্প হচ্ছে। তারপর এখানে ভাবি আসছে, ভাবির ছেলে, ভাবির বোনের মেয়ে, এদেরকে নিয়ে ভাবি এখানে থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।